দাঁড়া ভয় ভয়
বইছি।
কমাই।
তুমি কি করো?
তাল দিয়ে খাই চাল ভাজা।
চাল ভাজা আর তাল খাও। এটা কোন দেশি খাওন?
কি ভালো খাও।
খুব মজা খেতে।
হুম।
খাইতে কেমন লাগে?
অনেক মজা।
তাল দিয়ে আর চাল ভাজা না, চাল ভাজা করছে তাই তা দিয়ে খাচ্ছ।
হুম।
আহ, তা এটা এটা তুমি কিভাবে পেলে?
হ্যাঁ?
মানে এই চাল ভাজা এই বুদ্ধিটা তোমার মাথায় কি করে আসলে যে এইভাবে খাইলে এটা মজা হবে?
আমার মাথার মধ্যে আগে দিয়ে আসিস।
তোমার মাথায় বুদ্ধিটা আগে থেকে আসিল কিভাবে বলো দিয়ে আমাদের একটু বলো।
তোমাকে বলতে পারবো আমি আমি আমার অনেক দিন আছে আমি আমাকে তাল দিয়ে আর আর চাল ভেজে দিয়ে বানাইয়া এইরকম বানাইয়া হ্যাঁ আমার দেয় নাই।
এই প্যান্ট শার্টটাই থইছো।
এরপর সে কাল অনেকদিন পর দিব, এরপর দেখে।
এখন খাও তুমি।
হুম।
তা খাও খাও, যদি বসে রইছো খাও না, খাওয়া না, খাও না কেন? ওদের ঘুরাইতে আছো তুমি। হ্যাঁ এই তো, ওরে বাবা দারুণ তো লাগতেছে। আরো কিছু বলো। তাল তাল তোমার কাছে কেমন প্রিয় খাবার?
হুম।
তাল তুমি ভালো খাও? তাই তো ভালো। তাল তোমাদের গাছের না কিনে আনছ?
হুম।
কিনে আনছ? তোমার নাকে মুখে সব জায়গা লেগেছে।
কই মাংস লাগবে।
তো আর আরো তুমি খাও কেমন করে দেখি, সবগুলো খাও তো।
আমি আরো চাল ভেজা লই আসবো।
হ্যাঁ
আমি আরো চাল ভেজা লই।
কি করছো তুমি? চাল ভাজা আনছো?
হুম।
নে,
খাও। আচ্ছা মজা লাগে খাইতে? খুব মজা লাগে।
এইটা খাওয়াইছো?
হয়।
এইটা কাপ খাওয়াই খাওয়া হইলে।
তুমি এই তাল কত মজা করিয়া খাও?
ওই।
বাবা, আমি তো খাই নাই ছোটকালে তাল, তুমি এতটুকু বয়সে তাল খাও, আরো মজা লাগে। খুব ভারী কথা কয় বলতে পারো তো। খালি গুড়াইতেই আছো, খাবা কোন সময়?
খাবো চাল একটু।
হলো আমার।
দেখো দর্শক বিন্দু কিভাবে তাল মাখতেছে আর খাইতেছে এইটুক বাচ্চায়, ঠিক আছে।
আর আমি
সবাই দেখো চাল ভাজা দিয়ে তাল কত স্বাদের খাবার সে খাইতেছে। আমি তারে জিজ্ঞেস করা সে কত কথা বললো।
আমার
এবার খাচ্ছ? আচ্ছা, একটু দেখাও দর্শকদেরকে, একটু দেখাও যে আমি এরকম এরকম খাচ্ছি। বড় বড় এই দাও। ওরে বাবা, হ্যাঁ দেখাও দেখাও ভাই, তো ঠিক আছে, খাও খাও। স্বাদ লাগে? কেমন লাগে তোমার কাছে? এটা খাইতে কেমন লাগে? স্বাদ কেমন?
মজা।
মজা লাগে? সেই স্বাদ না? খাও খাও। আমি বসে থাকবো, তুমি যতক্ষণে না খাও ততক্ষণে আমি দেখবো এগুলো তুমি খাইতে পারো কিনা। ঠিক আছে, তুমি খাইতে পারো কিনা আজকে তোমাকে একটা পুরস্কৃত করা হবে। তুমি যদি খাইতে পারো ইয়া, তোমাকে একশত টাকা দিব। তুমি একশো টাকা চেনো?
একশো টাকা।
তুমি খাইতে পারলে এই টাকাটা, আমি টাকাটা তোমাকে দিব।
আমাকে?
হ্যাঁ।
আমি কেউ।
এইটা কি? এইটা কি? এই খাও, তোমাকে একশো টাকা দেবো খাইতে পারলে।